এই ঠিক আছে, ঠিক আছে হাবিব, আসনি?
ঠিক আছে, আছে।
আচ্ছা হাবিব ভাই, তো আজকে আমরা চলে যাচ্ছি কোথায়? রোজ ভ্যালি না? দেখা যাক, আজকে ছুটির দিন, আদৌ ঢুকতে পারবো কিনা আমি জানি না, কিন্তু আমার ভরসায় সবাই আহ বের হইছে। দেখা যাক আজকে কি হয়। এবং আঙ্কেল আজকে আছে আমাদের আহ রিক্সার ড্রাইভার হিসাবে, আঙ্কেল আমাদেরকে নিয়ে যাচ্ছে ইনশাল্লাহ, সেফটি ফার্স্ট।
ঋষিকেশ দাস ছিলেন ব্রিটিশ আমলের নবধনী ব্যবসায়ী। তবে সাধারণ পরিবার থেকে উঠে আসায় ঢাকায় খানদানি পরিবারগুলো তেমন পাত্তা দিতেন না ঋষিকেশ দাসকে। ছোটবেলায় একটা গান খুব পপুলার ছিল, সেটা হচ্ছে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, আর সেই হলে এয়ার কন্ডিশন রয়েছে। এই সেই হল, অভিসার হল। এইটাই সেই টিকাটুলি মোড়ের এখনও দাঁড়িয়ে আছে অভিসার হলটি।
আর এখানকার রাস্তাটা কাটা হওয়ার কারণে সবাই অনেক ভুক্তভোগী। সো একে তো সরকারি ছুটির দিন আজকে, তার উপরে রোজ ভ্যালি বন্ধ, দেন এত সব রমণী সেজে গুজে আসছে, বাট কোনোভাবেই প্রবেশ করার কোনো অনুমতি পাবে না। সেই ক্ষেত্রে সবারই কষ্ট লাগবে, এছাড়া কিছু করার নাই।
বাগানবাড়ি বলদা গার্ডেনের এক জলসায় গিয়ে অপমানিত হয়ে ফিরে আসেন ঋষিকেশ দাস। এরপর তিনি রোজ গার্ডেনের প্যালেস তৈরি করার সিদ্ধান্ত নেন এবং উনিশশো একত্রিশ সালে পুরান ঢাকায় ঋষিকেশ দাস রোডে একটি বাগানবাড়ি তৈরি করেন। উনিশশো সাঁইত্রিশ সালে তিনি রোজ গার্ডেন প্যালেসটি খান বাহাদুর আব্দুর রশিদের কাছে বিক্রি করে দিতে বাধ্য হন। প্রাসাদটি নতুন নামকরণ হয় রশিদ মঞ্জিল। মৌলভী কাজী আব্দুর রশিদ মারা যান উনিশশো চুয়াল্লিশ সালে। তার মৃত্যুর পর রোজ গার্ডেনের মালিক পান তার বড় ছেলে কাজী মোহাম্মদ বশির আহমেদ, যার ডাকনাম ছিল হুমায়ুন সাহেব। হারানো দিন নামের জনপ্রিয় চলচ্চিত্রের শুটিং এই বাড়িতে হয়েছিল। এই কারণেই সেই সময় ভবনটি হুমায়ুন সাহেবের বাড়ি হিসেবে পরিচিত হয়ে ওঠে। উনিশশো উননব্বই সালে রোজ গার্ডেনে সংরক্ষিত ভবন হিসেবে ঘোষণা করে, কিন্তু আদালতের মামলা করে উনিশশো তিরানব্বই সালে মালিকানা সত্ত্ব ফিরে পান কাজী আব্দুর রশিদ মেজ ছেলে কাজী আব্দুর রাকিব। দুই হাজার আঠারো সালে বাংলাদেশের সরকার এই ভবনটি ক্রয় সিদ্ধান্ত নেয় এবং ক্রয় করে।
ভাই, আপনি যে রোজ গার্ডেনে আসলেন, রোজ গার্ডেনে এসে আপনার অনুভূতি কি? আপনি তো প্রবেশ করতে পারেন নাই, ছুটির দিনে আসছেন আপনি।
আমার অনুভূতি আসলে অনেক ভালো লাগছে। কট যখন একজন খেয়ে লাভ কি, সবাই যখন কট খায় তখন আরো ভালো লাগতেছে, ঠিক আছে? <laughs> সবাই একসাথে কট খাওয়া অনেক মজা তো। সো অনুভূতি আসলে শেয়ার করা যাবে না, সবাই আসুক, দেখুক, তারপরে বন্ধু শেয়ার করুক, ঠিক আছে?
অনেক কষ্টের পর আমরা চেষ্টা করি এবং কিছু ফুটেজ বা কিছু ভিডিও রেকর্ড করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে।